পৃথিবীর সবথেকে সুন্দর সম্পর্ক হলো মা এবং সন্তানদের সম্পর্ক। কিন্তু বৃদ্ধা মায়ের শেষ সম্বল জমি হাতানোর জন্য সন্তানদেরই বিরুদ্ধে প্রতারণার অভিযোগ। মিথ্যা কথা বলে সই করিয়ে জমি হাতিয়ে নেওয়ার অভিযোগ ছোট ছেলের বিরুদ্ধে এবং ছোট মেয়ের বিরুদ্ধে। প্রতিবাদ করতে গিয়ে ভাই বোনদের হাতে আক্রান্ত বড় দিদি ও বড় ছেলে। মেয়েকে নিয়ে সুবিচারের আশায় থানায় দ্বারস্থ বৃদ্ধ মা। যদিও অপরপক্ষ সমস্ত অভিযোগ অস্বীকার করে পাল্টা মারধরের অভিযোগ করেছে। ঘটনার তদন্ত নেমেছে পুলিশ। মালদার হরিশ্চন্দ্রপুর থানার এলাকার কাউমারি গ্রামের বাসিন্দা দিলরোশনা বেরা, বয়স পঁচাত্তর, স্বামী বেলাল হোসেন মারা যা গেছেন তেরো বছর আগে। দিলরোশনের চার সন্তান রয়েছে, দুই ছেলে এবং দুই মেয়ে। তারা সম্বল বলতে সেই দশ কাঠা জমি। অভিযোগ, ছোট ছেলে ইস্তাবুর রহমান এবং ছোট মেয়ে জয়গন নেশা কয়েক মাস ধরেই মার থেকে জমি নিজের নামে করানোর জন্য চাপ দিচ্ছিল, কিন্তু দিলরোশন বেবা রাজি হয়নি, যেহেতু যেই জমি তার শেষ সম্বল। তাই দাবি ছিল যতদিন তিনি বেঁচে থাকবেন সেই জমি তার নামেই থাকবে। পরবর্তী নিয়ম অনুযায়ী প্রত্যেক ছেলে মেয়ে সেটার ভাগ পাবে। কিন্তু ইস্তাবুর এবং জয়গন মাকে ভুল বুঝিয়ে সই করিয়ে সই করিয়ে প্রতারণা করে সেই জমির মধ্যে আট কাঠা নিজেদের নামে করিয়ে নেন এবং দিল হোসেন সেটা বুঝতে পারলে তার দুই ছেলে ও মেয়েকে জানান। গ্রামে সালিশি সভাও বসে, কিন্তু তার জমি ফেরত দিতে রাজি হয়নি। এরপরে বড় মেয়ে মেনকা এবং ছেলে সেতাবুর প্রতিবাদ করে। অভিযোগ, তারপরে ছোট ভাই ও বোনের বড় দিদির মেনকাকে মারধর করতে এবং সেই বৃদ্ধ বড় ছেলে মেয়েকে সাথে নিয়ে হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছেন। অন্যদিকে মারধরের অভিযোগ, ছোট বোন জয়গন নেশার ছেলের দাবি তার দিদা ও মামার নামে স্বেচ্ছায় ওই জমি লিখে দিয়েছে, তাকে মারধর করা হয়নি, বরং তাদের মারধর করা হয়েছে। দিদা যখন ওই জমি রেজিস্ট্রি করছিল সেই ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে। কিছু দালাল চক্করের পরে এইসব করছে। তবে গোটা ঘটনা নিয়েই তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমি আজকে এসেছি থানাতে। আমার মার জমি আহ, সাড়ে দশ কাঠা জমি, আমরা চার ভাই বোন, হ্যাঁ দু ভাই আর দু বোনে মাকে ব্যাংকে টাকা উঠাবো বলে মিথ্যাবাজি করে যে রেজিস্ট্রিটা করে নিয়েছে।
কে?
আমার ভাই, আমার বোন।
কি নাম?
আমার বোনের নাম হলো জগন্নেশা, আমার ভাইয়ের নাম হলো ইস্তাবুর রহমান।
এখন কি হয়েছে?
এখন কি হয়েছে, আমার রেজিস্ট্রি করলে কালকে মীমাংসা ছিল, মীমাংসা তো মানেনি, আমার বোনকে লেজে এখন মারধর করেছে
এই সালিসিটা কে বসিয়েছিল? কি ছিল?
গ্রামবাসীরা।
কি হলো তারপর সালিসিতে?
সালিসে তো ওরা মানছেন না।
বলছি কত জায়গা ছিল, কতগুলো জায়গা ছিল?
জায়গা ছিল সাড়ে দশ কাঠা।
তারপরে মাকে ভুল বুঝিয়েছিল,
হ্যাঁ, মাকে ভুল বুঝিয়ে রেজিস্ট্রি করে নিয়েছে।
মানে কোথায় কিভাবে করলো?
ও তো ব্যাংকে নিয়ে যাবো বলেছে, টাকা নিয়ে যাবো উঠাতে, টাকা উঠাবো বলে টিপ দিয়ে রেজিস্ট্রিটা নিয়ে নিয়েছে।
মায়ের কি দেওয়ার ইচ্ছা ছিল না?
না, মার দেওয়ার ইচ্ছা ছিল না। ছ মাস থেকে আমার মার কাছ থেকে জমিটা নেওয়ালে আমার মা বলেছে যে আমি যতদিন বেঁচে থাকবো আমি জমি কাউকে দিব না।
আমি যখন দুনিয়া থেকে চলে যাব তখন যার যেখানে অংশ আছে সে সেভাবে ভাগ করে নিয়ে নেবে আমার ছেলেরা।
কি চাইছেন এখন?
এখন আমি আহ, মীমাংসা করে চাচ্ছি অভিযোগ, আমার জমিটা আমার জমিটা মার কাছে ফেরত চাইছি। আমার মার জমি আমার মার কাছে ফেরত চলে আসে।
কি নাম আপনার?
সেতাবুর রহমান।
জোর করে কি জমি নেওয়া যাবে নাকি? জোর করে জমি দেওয়া যাবে? আমার নানি স্বইচ্ছে দিয়েছে জমিটা। আমার নানি ওখানে যখন আমার মামারা জমি লাপালাপি দিতে দিতে মানে আগে মানে তৈরি হয়েছিল জমি দেওয়ার লেগে, দুবার আমার মামা এসেছিলো নিজে লাভ মানে লাভ দিতে। লাভ দেওয়ার পরে আমার মামা মানে কি হলো না হলো, আমার মামা বলছে জমি দেবো না, জমি দেবো না বললো আমার মামা। তারপরে লোকজন আসলো, ফের এক ফের লাফলো, যে মোটামুটি এক আধ ঘন্টা পর বলছে যে তোকে তোরা জমি দেওয়া হবে না। তখন আমার নানি ফের আসলো বাড়ি থেকে, আসে বলছে জমি আমার মেয়েকে দিবে না, তো চল তাহলে তোর নাম রেজিস্ট্রি করে দেবো। যে আমার নানি তখন রেজিস্ট্রি করতে তখন আমাকে নিয়ে গেল আমার মাকে আর আমার মামাকে। তো এই যে তখন ওখানে রেজিস্ট্রি দিল রেজিস্ট্রি অফিসে পাঁচ কাঠা, আর আমার মামাকে দিল। ওখানে হাকিম চোদ্দো বার করে জিজ্ঞাসা করছে যে তুমি নিজের ইচ্ছায় দিচ্ছ তো, না তোমাকে টর্চার করা হচ্ছে। ওখানে বারে বারে জিজ্ঞাসা করা হচ্ছে, তিন চারবার জিজ্ঞাসা করা হচ্ছে। তারপরে তখন হাকিম বললো জিজ্ঞাসা করে, তারপরে তখন দুবার তিনবার করে পুচ করা হলো, তারপরে রেজিস্ট্রিটা আমার নাম- মার নামে দিল জমিটা। তারপরে এখন আমার মামারা উল্টা পাল্টা আমার নানিকে বলছে এটা সেটাকে বাড়িতে বের করে দেবো, তারপরে তোকে থাকতে দেবো না, তোর মেয়ের কেন জমি কেন করলি, আর তুই আমাদের ছেড়ে কেন তুই জমি দিতে গেলি, মানে মানে ওরা কথা বলছে আমার নানিকে। হ্যাঁ, নানি মানে প্রেসারে এখন মেলা কিছু বলছে, বুঝতে পারলেন, উল্টা পাল্টা বয়ান দিচ্ছে।
জমি জমি আরও
আমার কাছে আছে মোবাইলে দুটা প্রুফ আছে।
আরও জমি আছে তার
এই যে আমার নানি নিজের ইচ্ছে জমিটা দিয়েছে, আমার ভিডিও করে রেখেছিলাম, দুটো ভিডিও আছে আমার কাছে। তারপরে আমার নানি আরও জমি আছে, আঠারো কাঠা ওখানে আছে দিঘিতে, যেটা আমার মামারা বসে আছে, আর মাঠে পঁচিশ কাঠা জমি আছে, আর যেটা ভাগ দিয়েছে এখানে সাড়ে দশ কাঠা।
আরও আরও ভাগ
ফালতু কথা, এটা উল্টা পাল্টা এখন ফাঁসানো যাচ্ছে, বুঝতে পারলেন?
আমার
এটা কেসের জুতার লেগে এটা ফাঁসানো হচ্ছে।
একটা মামিকে মেরেছে।
তারপরে এগুলো দালাল চক্কর আছে, একটু পয়সা খাওয়ার জন্য এসব কারকিত করছে, কোনো মেটাল নয়। সকালে যেটা আজকে হলো, এটা আমার মাসিকে মারা হয়নি, আমার মাসি মেরেছে ওই আমার যেটা ছোট মামা হলো ইস্তাবুর, তার মানে বউকে টর্চার করেছে ওই আমার বড় মামা, তারপরে ওর ছেলে আর বড় মামার ছেলে আর দু তিনজন ছিল, টর্চার করা হয়েছে। ওর বাবারা এসছে, ওদের ভাগনা হয় আমি জয়গন্নেশে। আমার মামার নাম ইস্তাবুর, একটা নাম সেতাবুর, ইসমাইল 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 এমডি ইসমাইল। মামা
থানা থেকে না আসলে জমি লেগে জোর মুস্তি আমার কাছে জমিটা দিতে চাইছে। আমি বলছি না, আপনি তোমাকে কেন একটা জমি দিব, আমার তো আরো তো তিনটা ছেলে আছে, আমি তোমাকে জমি দেবো না। আমার কাছে না ছেলে ধরে তখন আমার কাছে নিলেছে জমিটা নিলেছে।
কে টেনে নিয়েছে? কে?
বেটিটা আর বেটাটা।
কি নাম আপনার মেয়ের আর ছেলের?
মেয়েটার নাম হলো জগন্নাথ আর ছেলেটার নাম হলো এসবুর রহমান।
বলছি কয় ছেলে মেয়ে আপনার?
আমার আর দুটো ছেলে দুটো মেয়ে।
কি জোর করে লিখে নিয়েছে?
হ্যাঁ, জোর করে দিচ্ছে।
কখন বুঝতে পারলেন যে আপনার জমি আহ, ওদের নামে হয়ে গেছে?
আমি আপনার নাম করে দেখতে পাচ্ছি জমিটা ও বেশি করে দিচ্ছে, জোর করে আমার জমিটা আমি দিচ্ছে, আমি জানতে পারছি, দেখতে পাচ্ছি।
তো তখন কিছু বলেননি আপনি?
না, তখন কিছু বলেনি।
তো এখন কি চাইছেন?
এখন আমি বলছি বেটা ভালো হবে আপনার কাছে
কতগুলো জায়গা আছে?
জমিটা ঘুরে চাচ্ছি।
কতগুলো জায়গা আপনার?
সাড়ে দশ কাঠা আছে।
বলছি আপনার মেয়েকে কে মারলো আজকে?
আর যেতে মারলে ও ছেলেটে।
আপনার ছেলে মারলো?
হ্যাঁ।
কেন মারধর করলো? কেন কেন মারলো?
আমার বহুকে। তুমি মানে ওই জমিটা তুই ঘুরিয়ে দিবি না, বেটি কথা শুনছি।
কি নাম আপনার?
আমার নাম দেড় রসুন।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।